আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের অবগতর জন্য জানানো যাচ্ছে যে আপনারা একটি বিষয় হয়তো দেখেছেন, যে বিষয়টি আসলে আমরা দেখেছি কিন্তু আমি পার্সোনালি বিশ্বাস করিনি। এটি একটি গুজব হতে পারে অথবা কোনো মনোবিজ্ঞানী হতে পারে, জ্যোতিষী হতে পারে। এখানে যেভাবে বলা হয়েছে ঘটনাটি কিন্তু হুবহু সেভাবে আজকে ঘটেনি। আজকের ঘটনাটির সঙ্গে মিল রয়েছে এই পোস্টের, তবে এই পোস্টে যেভাবে লেখা হয়েছে ঠিক হুবহু সেভাবে ঘটেনি। জ্যোতিষীবিদ্যা ইসলামে হারাম, যেটা আসলে বিশ্বাস করা কোনোভাবেই সম্ভব নয়। আর এই হ্যাকার যে বিষয়টি উল্লেখ করেছে তার ফেসবুক পেজে গতকাল, সেই বিষয়টি আমরা দেখেছি, সেই বিষয়টি পর্যালোচনা চলছে। বিভিন্ন যারা এইরকম ধরনের কাজ করে বাংলাদেশের আইন সংস্থায়, তারাও চেষ্টা করছে ধরার। আসলে এই পেজটি কোথা থেকে ক্রিয়েট করা হয়েছে, কোথা থেকে এগুলো প্রচার করা হচ্ছে, গতকালকে কিভাবে জানলো এ বিষয়টি, আজকের মাইলস্টোনের ঘটনাটি সে গতকালকে প্রকাশ করলো ফেসবুকে। আসলে আমাদের বাঙালি জাতি, আমরা এক কথায় হুজুকে বাঙালি। আমরা যে কোনো একটা বিষয় পেলেই সেটাকে নিয়ে এমনভাবে উঠে পড়ে লাগি, সেটা সত্য মিথ্যা যাচাই করার আগে। ফেসবুকে ঢুকতে পারছি না এই বিষয়টি নিয়ে যে এটি পরিকল্পিত ঘটনা বা এটি কেমনে কি হলো, এ একদিন আগে জানলো কিভাবে, তাহলে কি এটি পরিকল্পিত ঘটনা কিনা। আসলে আগে যাচাই বাছাই করতে হবে, যাচাই করার পরে যে কোনো একটি বিষয় নিয়ে কথা বলা উচিত। আমি পার্সোনালি এই বিষয়টিকে ফেক বলে মনে করছি, এটি ভুয়া, এটি বিশ্বাসযোগ্য না। কিছু জ্যোতিষীবিদ্যা আছে, জ্যোতিষবিদ্যা যারা করে বা কিছু আছে ভাইরাল হওয়ার জন্য কিছু কিছু সময় কিছু কিছু জিনিস করে, কাকতালীয়ভাবে সেগুলো ফলে যেতে পারে। আমরা বাবা ভাঙ্গার নাম জানি, বাবা ভাঙ্গা সবসময়ই সে অগ্রিম কিছু কিছু বলে দিচ্ছে, কিছু কিছু হয়তো ঘটছে কাকতালীয়ভাবে, কিছু কিছু ঘটছে না। এ কারণে বাবা ভাঙ্গা একটি বড় অবস্থানে চলে গেছে জাপানের। ঠিক এই পেজটি থেকে এইভাবে এই পোস্টটি কিভাবে আসলো এটি যাচাই বাছাই করে তারপরে মানুষ সিদ্ধান্ত নেবেন বা মানুষ কোনো কথা বলবে, এটিই স্বাভাবিক। কিন্তু আমরা বাঙালি জাতি হিসেবে এত মানে নিকৃষ্ট হয়ে গেছি, কোনো কিছু যাচাই বাছাই ছাড়াই ভাইরাল করে দিচ্ছি। এই ফেসবুক পেজের মালিক ইনি তো ফলোয়ার বাড়ানোর জন্য এটি করতে পারে। ইসলামে এটি অবৈধ, আমি পার্সোনালি এটি বিশ্বাস করি না। যদি কোনো সময় তদন্তের পরে বেরিয়ে আসে তখন বোঝা যাবে।